হ্যালো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এই চ্যানেলে কালকে আমি একটি ভিডিও ছেড়েছিলাম, যাতে আমি দেখিয়েছিলাম এই বাড়ির একটি রুমের মধ্যে আমাদের পেন্টাররা কীভাবে ফার্স্ট কোট পুট্টি করছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ওনারা একটি বাথরুমের মধ্যে সিলিং পুট্টি করছেন। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিভাবে ওনারা টেবিলটি নিয়ে যাচ্ছেন এবং তার উপর বালতিতে পুট্টি পেস্ট আছে। তো ওনারা এক্ষুনি উঠে সিলিং পুট্টি করবেন। তো ওনারা কীভাবে এই সিলিংটি পুট্টি করছেন আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন আর এনজয় করুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনি যদি আপনার বাড়িতে বা আশেপাশে কারোর বাড়িতে পেন্ট করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের পেন্টারদের সঙ্গে যোগাযোগ করে কাজের কথা করে নিতে পারেন। তো চলুন, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।